আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনাদেরকে এতদিন যাবৎ বলা হচ্ছিল যে ছোট ছোট ভুলগুলো মাউশি থেকে সংশোধন করে দেওয়া হবে বা এমএসএল এর ডেটাবেস থেকে সংশোধন করে দেওয়া হবে, কিন্তু বড় বড় ভুল যাদের রয়েছে তাদের সেই সংশোধন করা সম্ভব হবে না এবং তারা ইএফটিতে বেতন পাবে না। আসলে কোনগুলো ছোট ভুল এবং কোনগুলো বড় ভুল সেগুলো সম্পর্কে আমরা এতদিন পার্থক্যটা বুঝতে পারিনি বা আমরা কোনো ব্যাখ্যা পাইনি। কিন্তু আজ মাউশির একজন উপপরিচালক তিনি মোহাম্মদ আরিফুল ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোন ভুলগুলো এমএসএল সংশোধন করতে পারবে এবং কোন ভুলগুলো এমএসএল সংশোধন করতে পারবে না এবং তার মাধ্যমে ইএফটিতে বেতন পাবেন না। তো সেগুলো ভিডিওটি দেখলেই পরিপূর্ণভাবে বুঝতে পারবেন আসলে কারা বেতন পাবেন এবং কারা বেতন পাবেন না। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
এমপিওতে যখন বা ইএফটি সংশোধনের জন্য ডাইরেক্টর স্যার অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের কাছে ওনাদের একটা চিঠি আসবে। পরবর্তী এমপিওর আগে হয়তো ওই অনলাইন কপিটা সেন্ড করলেই দেখবেন যে বেতনের সমাধান হয়ে যাবে। কিন্তু তার যেটা ইএফটির মাধ্যমে যেটা প্রথম ধাপে আপনারা যেটা বেতন পেয়েছেন, উনি যেমন বললেন যে 22 জন পেয়েছেন, সেটা হলো 1,89,913 জনের ইএফটি সেন্ড হয়েছে সারা বাংলাদেশ, 4 লাখের মতো এর মতো। আর এই সপ্তাহের মধ্যেই আমাদের এমপিওর মিটিং এ ইমেজ সেন্টার থেকে যেটা কথা হয়েছে সেখানে 60,000 মতো আসবে, এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে তোমার। আর বাকিদের যে বিষয়টা, ওই যে সামান্য যে ভুল ত্রুটিগুলো, এগুলো আমরা রিকোয়েস্ট করেছি যে ফুল স্টপ, হাইফেন বা নামের কোনো স্পেলিং এর সামান্য ভুল টুলগুলো যতটুকু পারা যায় ওনারা যেন ইএমআই সেলের মাধ্যমে এটা সংশোধন করে দেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, যেরকম স্যার বললেন যে বয়স কিন্তু কোনোভাবেই করতে পারবেন না যতক্ষণ না সংশোধন হয়, কারণ অষ্টম শ্রেণী পাস, যেহেতু আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে মূলত চতুর্থ শ্রেণীর এনারা বিভিন্ন প্রতিষ্ঠানে পূর্বে থেকে কর্মরত আছেন। তবে এনাদের যেটা করবেন, অনুগ্রহ করে আপনারা এনআইডি এবং এইটা, অর্থাৎ ওই যে সার্টিফিকেট ওখানে নিয়োগকালীন দেওয়া ছিল ওই বয়সের সাথে মিলাই জন্ম সাল যেন আমাদের এনআইডি তে সংশোধন হয়। কারণ এনআইডি যেটা এখনো পর্যন্ত আজকে পর্যন্ত ডিসিশন আছে সেটা হলো এনআইডির সাথে যদি ওইটার ব্যতিক্রম হয় তাহলে ওনাদেরকে বেতন সেন্ড হবে না, আজকে পর্যন্ত যেটা আছে।
এই জন্য আমি যেটা আপনাদের অনুরোধ করব, যদি এই ধরনের কোনো অমিল আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানে থেকে থাকে, আপনারা আজকে যাই যে অনলাইনে আবেদনটা করে দিন, দেখবেন যে এক সপ্তাহ পরে অর্থাৎ পরবর্তী এমপিওতে যখন বা ইএফটি সংশোধনের জন্য ডাইরেক্টর স্যার অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের কাছে ওনাদের একটা চিঠি আসবে, পরবর্তী এমপিওর আগে হয়তো ওই অনলাইন কপিটা সেন্ড করলেই দেখবেন যে বেতনের সমাধান হয়ে যাবে। কিন্তু বয়সের বিষয়টা আসলে একটু জটিল, কারণ কারো হয়তো যে ঢুকছে কিন্তু এনআইডি তে দেখা যাচ্ছে তার জন্ম তারিখ ভিন্নতা আছে। আসলে জন্ম তারিখ যদি কোনো অথেন্টিক সার্টিফিকেট বেস থাকে, অর্থাৎ জেএসসি পাস থেকে থাকে অথবা এসএসসি পাস থেকে থাকে, তাহলে কিন্তু এটা সংশোধনটা খুব সহজ। কিন্তু যাদের অষ্টম শ্রেণীর কোনো বিদ্যালয় থেকে টিসি নিয়ে হয়তো চাকরিতে ঢুকেছে, এটা একটু কঠিন হয়ে যাবে, কারণ ওইটার তো কোনো ভ্যালিডিটি কোথাও।